আব্বা, তোমাকে একটা কথা কই, কিছু মনে করো না।
আচ্ছা, কিছুই মনে করব না, ক।
তুমি আমার কথা দাও, কিছু মনে করবে না।
আচ্ছা গেদা, কথা দিলাম, যা, কিছুই মনে করব না, ক।
আব্বা, তুমি যে তামুক খাও ওটা কিন্তু আমি জানি, আজকে আমাকে একটু খাওয়ানো লাগবে।
কথা যেহেতু দিছি, তোকে তো খাওয়ান লাগবেই, খাবো না ল।
আব্বা, আমার খুব পিনিক হইছে।
গেদা, আমারও তো খুব পিনিক হইছে।
আব্বা, আমার আর একখান কথা রাখবে।
তুই আমার সাওয়াল, তোর একখান কথা কে, তোর 10খান কথাও আমি রাখবো। কি কবি ক।
আব্বা, পিনিকের ঠেলায় তোমাকে আমার ভাই খাবার ইচ্ছে করতেছে, কিছু মনে করো না।
গেদা, তোকে আমার আজকে ভাই বানাবের ইচ্ছে করতেছে। তোকে একখান কথা কব, তুই কি রাখবি?
এ ভাই, তুই যেহেতু আমার কথা রাখছিস, তাহলে আমিও তোর কথা রাখবো। কি কথা ক।
আচ্ছা, তুই তাহলে একটু উপরে আয় হ। জানোয়ারের বাচ্চা, বাপের কাছে তামুক চাও, দাঁড়াও তোমাক তামুক খাওয়াইতেছি।